আসসালামু আলাইকুম প্রিয় কুমিল্লাবাসী, আগামী 7ই জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনে আমি আওয়ামী লীগ মনোনীত একজন প্রার্থী। আজ থেকে 40 বছর আগে অত্যন্ত তরুণ বয়সে আমি কুমিল্লা পৌরসভায় চেয়ারম্যান নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলাম। সেই সময় আমাদের তরুণ কর্মীরা আর কুমিল্লার সাধারণ মানুষ ঐক্যবদ্ধভাবে আমাকে সেই সময় বিজয়ী করেছিল। সেই সময় আমি কুমিল্লার মানুষের কাছে ওয়াদা করেছিলাম যে আমি সততা এবং নিষ্ঠার সাথে কাজ করব, আমি ন্যায় কাজ করব, আর আমি নির্বাচিত হতে পারলে আমার বাড়ির দরজাটা আপনাদের জন্য খোলা থাকবে। আজকে 40 বছর পরে আমি আবারও কুমিল্লার মানুষকে বলতে চাই, আমি ওয়াদার বরখেলাপ করিনি। আমি ন্যায়ভাবে কাজ করি, সৎভাবে কাজ করি। সৎভাবে কাজ করার কারণে এই 15 বছরে কুমিল্লার আমূল পরিবর্তন আমি ঘটাতে সক্ষম হয়েছি। কুমিল্লার সকল প্রতিষ্ঠান, প্রাইমারি স্কুল থেকে শুরু করে স্কুল, কলেজ, মাদ্রাসা, এমন কোনো প্রতিষ্ঠান নেই যেখানে আমি কাজ করিনি। আমি মসজিদ, মন্দির, কবরস্থান, শ্মশান একটাও বাদ দেয়নি যেখানে আমি অনুদান দেইনি। আজকে এছাড়াও আমি কুমিল্লার মানুষের নিরাপত্তার জন্য আমি ইভটিজিং মুক্ত করেছি, যাতে আমাদের মেয়েরা নিরাপদে কুমিল্লা চলতে পারে। আমি সন্ত্রাস মুক্ত কুমিল্লা করেছি, যাতে মানুষ নির্বিঘ্নে বসবাস করতে পারে। আমি চাঁদাবাজ মুক্ত করেছি, যাতে ব্যবসায়ীরা সুষ্ঠুভাবে সুন্দরভাবে ব্যবসা করতে পারে। প্রিয় কুমিল্লাবাসী, আপনারা জানেন আমি বিভাগের জন্য দীর্ঘদিন যাবত আন্দোলন করি। আমরা এবার কুমিল্লায় যদি বিপুল ভোটে নৌকাকে বিজয়ী করতে পারি, এই নৌকার মালিক শেখ হাসিনা, এই নৌকার মালিক জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিব। আমরা কুমিল্লাবাসী যদি বিপুল ভোটে শেখ হাসিনাকে বিজয়ী করতে পারি 7 তারিখে, তাহলে আমি আবারও কুমিল্লা নামে কুমিল্লার বিভাগের দাবি উত্থাপন করতে পারবো। প্রিয় কুমিল্লাবাসী, আগামী 7 তারিখে আমরা সকলে ঐক্যবদ্ধভাবে উৎসব মুখর পরিবেশে নৌকার পক্ষে ভোট দিয়ে আমরা প্রমাণ করবো এই কুমিল্লা জননেত্রী শেখ হাসিনার কুমিল্লা, এই কুমিল্লা জাতির জনক বঙ্গবন্ধু কুমিল্লা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।